আমাদের আতঙ্ক সুন্দরবন এলাকায়, সুন্দরবন এলাকায় আতঙ্ক আছে। এই ঝড় ঝামটা, আমফান, আয়লা, তো বুলবুলি ঝড় সব ডিমই আমরা এইখানে বাস করতেছি, তাও আমাদের খুব একটা দেখে না।
হুম আইলা।
যখন ভেঙে যায় তখনই আসে, তার আগে আসে না।
এই যে কাজ হচ্ছে, ভালো হচ্ছে?
ওই হচ্ছে, না করলে নাই, তাই করতেছে, তার বেশি না।
কি চাইছো তোমরা?
আমরা চাইছি ভালো হওয়ার জন্য, তা তো ভালো হচ্ছে না। ওরা যখন ভেঙে যায় তখনই আসে দেখতে, তার আগে দেখতে আসে না।
কি নাম?
সন্ধ্যা পাই।
উপরে এই ভাঙনটা বারবার আমরা বলার সত্ত্বেও কাজ সেভাবে তৎপরতার সঙ্গে হচ্ছে না। কাজটা যেমন তেমন করে রেখে গেছে। এখানে পাইলিংগুলো সব উঠে চলে গেছে নদীগর্ভে, রাস্তা হাফ ভেঙে চলে গেছে, ফাটল ধরেছে। এখানে যখন জোয়ার ফুল হচ্ছে তখন জল সাইডে জল ঢুকছে ভিতরে।
কি চাইছেন?
আমরা চাইছি কাজটা ভালোভাবে হোক, যাতে আমরা আত্মরক্ষা তার আত্মরক্ষা পাচ্ছি না। আমরা জল ঢুকে গেলে তিন নদীর মুখে আমরা খুব আতঙ্কে আছি এখানে গ্রামবাসী।
আপনার নাম?
আমার নাম পুলকেশ মণ্ডল,
স্থানীয় বাসিন্দা।
স্থায়ী স্থায়ী বাসিন্দা।
Milan lodge and banquet hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan lodge and banquet hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan lodge and banquet hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan lodge and banquet hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan lodge and banquet hall.